পিলখানায় হত্যাকাণ্ড নিছক কোনো দুর্ঘটনা নয়, এটি পরিকল্পিত ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জাতীয় প্রেস ক্লাবে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি বলেন, সুষ্ঠু তদন্তের জন্য আর সময় নেওয়া যাবে না। দ্রুত সময় পিলখানা হত্যার বিচার দাবি করেন তিনি। আহ্বান জানান অপরাজনীতি পরিহারের। তার অভিযোগ, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বললেই একদল মনে করে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে।
হত্যা করার মধ্য দিয়ে যারাই জড়িত তাদেরকেই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের।
কিছু মারা যেতে পারত, দুই চারজনকে গুলি করে দিতে পারত উত্তেজনা বশীভূত, কিন্তু সাতান্ন জন চৌকস উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তা, যেটা আমরা সকলেই জানি, পনেরো ষোলো বছর ধরে বারবার জানা হচ্ছে, এর পিছনে নিশ্চয়ই একটি বড় পরিকল্পিত শক্তি আছে। সেই পরিকল্পিত শক্তি ভারত।